হ্যালো বন্ধুরা, জানুয়ারি মাসের দুয়ারে রেশন অথবা রেশন দোকান খোলার তারিখগুলি ডিস্ট্রিবিউশন ক্যালেন্ডার আমরা এই ভিডিওতে দুই হাজার চব্বিশ সালের দেখব। তো প্রথমে আমরা দেখব দুয়ারে রেশন। প্রথম সপ্তাহে দুই তারিখ, তিন, চার, পাঁচ, দ্বিতীয় সপ্তাহে নয়, দশ, এগারো, বারো, তৃতীয় সপ্তাহে ষোলো, সতেরো, আঠারো, উনিশ এবং চতুর্থ সপ্তাহে তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ। তো মোট এই ষোলোটি তারিখের মধ্যে জানুয়ারি মাসে দুয়ারে রেশন থাকবে। তো এবার দেখব রেশন দোকান খোলার তারিখগুলি। প্রথম সপ্তাহে ছয়, সাত, দ্বিতীয় সপ্তাহে তেরো, তৃতীয় সপ্তাহে কুড়ি এবং চতুর্থ সপ্তাহে সাতাশ ও পঞ্চম সপ্তাহে তিরিশ। মোট পুরো মাসের মধ্যে পাঁচ দিন রেশন দোকান খোলা থাকবে। তো যারা দুয়ারে রেশন মিস করে ফেলবেন তারা অবশ্যই এই পাঁচ দিন যেই তারিখগুলির মধ্যে আপনারা এসে রেশন সামগ্রী তুলতে পারবেন রেশন দোকান থেকে। তো রেশন দোকান বন্ধ থাকবে সেই তারিখগুলি আমরা দেখে নেব। তো প্রথম সপ্তাহে এক তারিখ বন্ধ থাকবে, দ্বিতীয় সপ্তাহে আট ও বারো তারিখ বন্ধ থাকবে, তৃতীয় সপ্তাহে পনেরো তারিখ বন্ধ থাকবে, চতুর্থ সপ্তাহে বাইশ, তেইশ, ছাব্বিশ, পঞ্চম সপ্তাহে উনত্রিশ, একত্রিশ। এই মোট নয় দিন পুরো মাসের মধ্যে রেশন দোকান বন্ধ থাকবে। তো এই ছিল জানুয়ারি মাসের ডিস্ট্রিবিউশন ক্যালেন্ডার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন। চ্যানেলে নতুন সদস্য হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন, তাকে এই চ্যানেলের নিত্য নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে, ভিডিওটি সবার আগে দেখতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে আরেকটি নতুন ভিডিও নিয়ে।